হায় রে আমার জান, তুমি কি ছিলা আর কি হয়ে গেলা? চেনা চেনা তোমার সেই পরিচিত মুখটা আর যেন অপরিচিত একটা মুখ, অনুভূতিহীন এক ছায়া। কোথায় গেল সেই মিষ্টি হাসির আলো, যা এক সময় হৃদয়ে ফুটিয়ে তুলতো ভালোবাসার ফুল? তুমি কি আমায় ভুলে গেছো, নাকি আমি হারিয়ে গেছি? তোমার চোখের ভাষা কেন আজও নীরব? কখনো কখনো মনে হয় তুমি আজও আমারই আছো, আবার কখনো মনে হয় তুমি অন্য এক দেশের বাসিন্দা। আমি হাত বাড়ালেও তুমি দূরে সরে যাও, কথা বলেও যেন শূন্যে হারিয়ে যায় আমার শব্দগুলো। তুমি কি সত্যি আগের মতো ভালোবাসো, নাকি এখন কেবলই এক অতীতের স্মৃতি? তোমার ছোঁয়া একসময় ছিল আশ্রয়ের মতো, এখন যেন তা আজ কাটার মতো বিতি হৃদয়ে। তোমার কণ্ঠের স্বর ছিল সুরের মতো মধুর, এখন তা যেন এক নির্বিকার মৃত আবেগের প্রতিচ্ছবি। আমি কি তোমার কাছে শুধুই এক মলিন স্মৃতি? একটা সময় ছিল যে সময় সব স্মৃতিগুলো ছিল রঙিন, আজ তার সবকিছুই ধূসর হয়ে গেছে। তুমি কি ভুলে গেছো সেই প্রতিশ্রুতির কথা, যেখানে বলেছিলে কখনো ছেড়ে যাবে না? তুমি কি আমায় দেখলে, নাকি দেখার ভান করলে? আমি কি এখনো কেবল একটা নামহীন ছায়া? কখনো কখনো মনে হয় তুমি এটা নও, তুমি অন্য কেউ, একদম ভিন্ন একজন। তোমার চোখের তারায় যেন স্বপ্নগুলো ছিল, সেগুলো কি আজ ভেঙে গেছে, নাকি আমি সেগুলো দেখার অধিকার হারিয়ে ফেলেছি? আমার গল্পটা কি সত্যি শেষ, নাকি আমি একাই হারিয়ে গেছি এক ভাঙা গল্পের মধ্যে? আরে জান, তুমি কি এখনো আমাকে মনে রাখো, নাকি স্মৃতির মেঘে ঢাকা পড়ে গেছে আমার সব অস্তিত্ব? আমি কি শুধুই একটা অতীতের ভুল, নাকি আমি এখনো তোমার হৃদয়ের কোথাও লুকিয়ে আছি? তুমি কি বদলে গেছো? হয়তো আমিও বদলে গেছি, কিন্তু কষ্টটা রয়ে গেছে ঠিক আগের মতোই। আচ্ছা, ভালোবাসা কি সত্যি মরে যায়, নাকি সময়ের সাথে গুম হয়ে যায় অব্যক্ত ব্যথার মতো? তুমি কি আর কখনো ফিরে আসবে, নাকি দূরত্বটা আমাদের নতুন একটা পরিচয়? জান, তুমি এটাও নাও, তুমি অন্য কেউ যাকে আমি চিনি না, বুঝতে পারি না, অনুভবও করতে পারি না।
ওয়েট ওয়েট গাইস, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দিন।
আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।